Imran ভাই।
Excellent, thank you ভাইয়া। বল পাকা?
একটু হালকা কাঁচা আছে।
বাইক ওনারা আপিল করলে টাইম আউট দিয়ে দেবো।
আরে না, 3 মিনিট হইছে না? 3 মিনিট হইছে না? আরে না,
ব্যাটসম্যানে টাকা লাগে কি ব্যাটসম্যান?
মানে আউট হইছে যে কয় মিনিট হইছে?
তা তো হয়ে গেছে, 2 মিনিট হয়ে গেছে।
2 মিনিট। তাহলে তাহলে how was that sir? এই যে আপিল করছে।
Time out, time out, time out.
ভাই তাড়াতাড়ি আসেন।
ভাইয়া কি অবস্থা, ফিল্ডিং করে কেমন লাগলো?
খুবই দুর্দান্ত, দুর্দান্ত। আমি যারা যারা কোচিং করাইছি ভালো ক্যাচ ধরছে আকাশ।
আকাশ দেখলে বোঝা যায়।
আকাশের ফিল্ডিংটা উন্নতি হয়েছে, প্র্যাকটিস না করাইলে তো এটা হইতই না।
হ্যাঁ, না না ভাই, আপনার অবদান এটা তো আজকের man of the match Roni ভাই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ক্রিকেটীয় সকাল শুরু হলো আজকে শুক্রবার। আর শুক্রবার মানে আমাদের weekend cricket. কোনোদিন টুর্নামেন্ট থাকে, কোনোদিন বন্ধুরাই মিলে ঝুলে খেলি। সো আজকে আমাদের আরেকটি টুর্নামেন্ট রয়েছে, এটি হচ্ছে cricket বলের টুর্নামেন্ট। এটা ভাওয়াল আটি বাজারে। এটা আমাদের এই টুর্নামেন্টের দ্বিতীয় গেম। ফার্স্ট গেম আমরা খেলেছি, ফার্স্ট গেম আমরা জিতেছিলাম, খুব ভালোভাবে জিতেছিলাম। ওই দিন আমার পারফরমেন্সও বেশ ভালো ছিল। সো আজকে সেকেন্ড গেম এই টুর্নামেন্টের। গতকালকে চরম বৃষ্টি হয়েছে সারাদিন, বিশেষ করে দুপুরের পর থেকে। সো বৃষ্টির জন্য খেলাটা না হওয়ার শঙ্কা ছিল, কিন্তু যদিও রাতে বৃষ্টি হয়নি বলে এবং এখন মাশাল্লাহ সকাল 8টা বাজে, খুব ঝকঝকা তকতকা আবহাওয়া। এরকম আবহাওয়া সারাদিন থাকলে ভালোই লাগবে খেলতে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে। সো দেখা যাক কি হয়। ভাওয়াল আটি বাজার, এটা হচ্ছে কেরানীগঞ্জের ভিতরে পড়ছে। বৃষ্টির কারণে অনেকগুলো cricket ম্যাচই হয়তো আজকে হবে না, যদিও অনেক দিন পরে বৃষ্টি হইলো, যে পরিমাণ বৃষ্টি হয়েছে মাঠে এই পানি টেনে নিবে। cricket টা আসলে এখন ব্যাটারদের খেলা হয়ে গেছে, মানে ব্যাটসম্যানরাই খেলে, বলাররা শুধু তাকায় তাকায় দেখে, অনেকটা এরকম মনে হয়। যে পরিমাণ রান, এখন মনে হয় সবাই রান দেখতে যায়, কেউ মনে হয় না ভালো বল দেখতে যায়। মাঠের কাছাকাছি চলে আসছি, এইখান থেকে ডানে আরেকটুখানি গেলেই মাঠ পেয়ে যাব। এই মাঠটা চিনতে আসলে আমার তেমন সমস্যা হয় না, আমার সমস্যা হচ্ছে ডেল্টা মাঠটা চিনতে। ডেল্টা মাঠটা আসলে বেশ যাওয়ার সময় স্পেশালি বেশ কষ্ট হয়। গুগল ম্যাপও অনেক সময় ঠিকমতো রাইট ডিরেকশন দেখায় না। হ্যাঁ, মাঠ তো পরিষ্কারই লাগছে, পিচের উপরে খেলা হচ্ছে, বাহ।
আয় হায়, রাস্তা বন্ধ কেন? বৃষ্টির কারণে খেলা আধা ঘন্টা পিছাইছে, কিন্তু আমাদের টিমের আসলে কারোর কোনো খবর নাই। এবং আমাদের যেই টিম কমিউনিটি গ্রুপ আছে সেখানেও মাহবুব বা অন্য কেউ লেখে নাই যে খেলা আধা ঘন্টা পিছাইছে। সো আমি আর আবির ভাই যথাসময়ে এসে কাউকে পাইনি, এখনো বসে আছি। এটাই বাংলাদেশে, এটাই আসলে কালচার। এখানে বাংলা টাইম এবং ইংলিশ টাইম দুটো আলাদা আলাদা টাইম মেনটেন হয়। সো আহারে বেচারা রে, এইভাবে বেচারা পড়ে গেল। ইস, এই মনে হচ্ছে আমাদের প্লেয়াররা চলে আসছে। হ্যাঁ, রিপন, সিয়াম, জনি। আমি অবশ্য বেরোনোর সময় একবার ভাবলাম জনিকে রিং দিই, ঘুমের তো উঠে পড়ছি, আগায় গিয়ে আগায় যায়।
আর কোন গ্রুপ চেক করছো নাকি?
হ্যাঁ, গ্রুপ চেক করছি, কিছু লেখা নাই তো।
আর তোর কি বোলিং করতে মন চাইতেছে? যাবি বোলিং করবি?
না না, আমি বলছি ওই যে আমি 8:30 এসে দেখি কি সে আরো আগে আসছে।
একটু তাড়াতাড়ি বোলিং করে অল আউট করে দে।
তুমি কিছু বলো, আজকে জিতবো না হারবো?
সিয়াম, তোমরা দুজনে দুই পাশ থেকে বোলিং শুরু করো, তাহলে 15 বল লাগবে।
কেননা আমি বল পরে করবো, আমি আগে আর বল করবো না। আমার এই নতুন বলে বল না করতে করতে।
তুমিও করতে পারো, ও জনও করতে পারে, সবই তো বলার। যা
আপনি আছেন? আমি তো ভাবছি কি আবার বাবু ভাই এই গত ম্যাচে খেললো, আজকে নাই।
ভাগ্য ভালো এক আঙ্গুল উঠে নাই। বাবা যেমনি উঠাইছিল এক আঙ্গুল উঠে গেছিল, মাঝখানের আঙ্গুলটা, পরে দেখলাম দুই আঙ্গুল উঠছে।
দেখি কই 3 আঙুল উঠছে বাবু ভাই।
বাবু ভাই কিন্তু জেতার আগে ভিক্টোরি দেওয়া শুরু করছে,
না না, বাবু ভাই সবসময় পজিটিভ।
জিতার আগে জিতে যায়। কয়টা আছে এটা দেখো, 20-25টা আছে। গুনে দেখো, দাঁড়াও, 3 3 6 8 10 12 14 16 18 19টা আছে।
19টা আছে না? আপনার 15 জন হইব না?
তাহলে সেটা লয়ে যাও।
চারটা। না, ম্যানেজমেন্ট হলে এমন হতো।
চারটাই 15টা বল।
আমি তো প্লেয়ার হিসাবে একটা পাবো।
চারটা। হ্যাঁ,
নাও লো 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 নাও, এটা নিও, আরে নাও।
না না না, আরে না, শয়তানি লাগলে নিমু, লাগলে নিমু, থাক।
এটা কি বাটার বন নাকি?
এটা
আন্ডা। না, বাটার বন অনেকদিন বাটার বন খাওয়া হয় না।
ও এটা ছোট রুটি, ওই যে আগে
হ্যাঁ
প্যাকেট করা থাকে।
এ ভাই, এ ভাইয়া, একটা ডিম, একটা রুটি, যার যেটা পছন্দ হয় নিয়া, একটা কলা।
এই রুটি কলা খা।
এই ঝুমকা কে নেবে?
ভাই কলা খা।
দুইটা বের হয়ে গেছে। এ কি আরেকবার টস হবে?
তাহলে এটা এমনি সোজা।
এই হ্যান্ডশেকটা করো ভাই।
ভাই এদিকে আয়।
এগুলো কি?
না না, আবার আয় না,
কোনো ক্রিকেটীয় কোনো কালচার নাই। এসব কি ধরনের টুর্নামেন্ট?
ওই তো এটা তো এখন
কোনো ক্রিকেটীয় কালচার নাই।
আবার উঠছে।
তাও জিতাইতে পারলাম না।
কি জানেন শোন ভাই, আপনি যদি এবার পড়তো ঠিকই আপনার কল নিত, এ লোক আবার আরেকদিন।
না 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 না, কি কি জিতছি?
ব্যাটিং ব্যাটিং
পরে ব্যাটিং নিয়ে নেন, তাড়াতাড়ি খেলাটা শেষ হয়ে যাবে।
তাড়াতাড়ি শেষ হইব, ব্যাটিং প্র্যাকটিস করা লাগবে না আমাকে।
এই জিনিসটা না আমিও ছোটবেলায় দেখতাম, বাড়ির থেকে মিথ্যে কথা বলে খেলতে যাইতাম, হেরে যেতাম। না আমি উল্টা হইতো, হেরে যেতাম।
আমার আব্বা যেদিন আমার
ও তাই নাকি?
হ্যাঁ, বিশেষ করে আম্মাকে মিথ্যা বললে হেরে যেতাম।
ইন্টার পর্যন্ত তো বাসায় বলার কোনো স্কোপ নাই,
সবারই একই রকম। সো আমরা টসে জিতে ব্যাটিং পেয়েছি, আমাদের ব্যাটসম্যানরা রেডি হচ্ছে। 35 ওভারের খেলা, আমরা দেখতে পাচ্ছি ফিল্ডাররা মাঠে যাচ্ছে এবং আমরা টসে জিতে প্রথমে ব্যাটিং পেয়েছি। আমাদের ওপেনার জনি ভাই এবং আবির ভাই।
ওরে রে ভাই মেঘনা, ও ভাই মেঘনা স্টাইলে বোলিং।
প্রথম বলের খেলা হয়ে গেল।
রে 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 রে
আরে ওরে রে
ইয়া পিচ রোল করাইছি না, এই যে মারছে একটা 6 6 6। এই স্কোর কি তুমি আছে আছে প্লেয়ার আছে, এটা কোনো কথা
দিয়ে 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 যা, আবার আউট হয়ে এলে
এ না, আড়াই আড়াই আড়াই, এটা উপরে আছে, এটা মাপা মাপা শট, একদম মাপা শট।
না মারে
কে এটা, কে ধরবো এটা ক্যাচ?
না, বাইরে বাইরে।
লাস্টে মার খেয়ে গেছি, লাস্টে মার খেয়েছি কি অগত সব ভালো ভালো ব্যাটসম্যান পরে ছিল।
কিরে ভাই দুইটা হয় না?
আরো আকাশ মারো, চার হয়ে গেছে না
আমার ইয়া সময় আছে তো।
আমার প্লেয়ারে কো না,
আরে আল্লাহ, আমার ইয়া
আমার প্লেয়ারে কো না,
সময় আছে। এটা আল্লাহ
না এটা মিস, এটাও মিস,
ওয়ে ধরছে
ধরছে।
আপনার মোবাইল একটু নিয়ে দিবেন।
কত রানের মাথায় প্রথম উইকেট?
তুই কি আরেকটু পরে পড়তে চাস নাকি এখনই পড়তে চাস?
দলীয় 83 রানের মাথায় প্রথম উইকেটের পতন। আকাশ ভাই আউট হয়ে গেলেন। এখন মাঠে নামলো ফারাবি ভাই।
পড়তে
মারো
মারছে।
চার
শট।
8
এইমাত্র আমাদের জনি ভাই আউট হয়ে গেলেন, caught and bowled by bowler. Jony ভাই কত রান করছে? আহা, ইস, কেউ 50 দেখা পাচ্ছে না।
এ 10। কিরে ভাই তোর 50 হয় না?
করার জন্য
ধরে ফেললো।
মজা করতে করতে কিন্তু ইয়া করতেছে।
না
ভাই লাগতেছে না, ভাই লাগতেছে না, উল্টা ধরছে।
এই না, এই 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 ছেলে না থাকলে চার হইতো, ও দৌড়ায় ধরে ফেলছে।
তাও যাইতেছে না, তাও যাইতেছে না। 4 4 4 4 4 অনেক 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 লাগছে। ওর জিনিস ভালো লাগে মানে
আবার দুইটা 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 দুইটা। বাবা ওই চার হয়েছে, যা।
মাইরের জোর। বলছি আশা রাখেন ব্যাটিং করবেন।
কার আপনার? হ্যাঁ, কিছু আছে। বল পাকা?
একটু হালকা কাঁচা আছে, দুটো উইকেট পড়লে পাকবে।
আই আরেকটা কি খরখরা বেশি সিয়াম?
Thank you ভাইয়া।
ব্যাটসম্যান ব্যাটসম্যান তাড়াতাড়ি ভাইয়া। হ্যাঁ ভাই, ব্যাটসম্যান নেম কি ভাই? Ulil. Batsman right arm medium fast bowler. Batsman ready.
আকাশ গেল কই আসলে তো?
লাগছে ডলা ডলা দিয়ে। Over.
Right arm over.
Batsman off spinner right arm. Bye bye 4 5 run, 5 run মোট। এটা ব্যাটসম্যানের রান।
আরে
4 ওভার।
Four. Over. Imran ভাই, ব্যাটসম্যান ব্যাটসম্যান ভাই, ওনারা আপিল করলে টাইম আউট দিয়ে দেবো।
আরে না, 3 মিনিট হইছে না? 3 মিনিট হইছে না?
আরে না,
ব্যাটসম্যানে টাকা লাগে কি ব্যাটসম্যান?
ভাই সিরিয়াসলি আপিল করছি।
তুমি ক্যাপ্টেন ভাইয়া।
আমি আপিল করুম।
মানে আউট হইছে যে কয় মিনিট হইছে?
তা তো হয়ে গেছে 2 মিনিট হয়ে গেছে।
2 মিনিট। তাহলে তাহলে how was that sir?
এই যে আপিল করছে।
Time out, time out, time out.
ভাই তাড়াতাড়ি আসেন, ওয়ার্নিং দিয়ে দিই একটা।
না কিছু ওয়ার্নিং আপিল করছে।
Out sir, out out.
ভাই ব্যাটসম্যানকে আপনাদের টিমম্যানে বলে দিন যেন ব্যাটস আউট হওয়ার সাথে সাথে নেমে পড়ে, নাহলে এরপর ওই যে ওরা কিন্তু আপিল করছে, টাইম আউট আছে কিন্তু। ভাই ওরা একবার আপিল করছে, ভাই একবার আপিল করছে, আবার যদি আপিল করে আমার কিছু করার নাই, আমি কিন্তু এটা দিইনি। হ্যাঁ একটু ইয়ে করেন। 4 6 ওভার। উপর উপর হাই, অনেক হাই। 6 4। হ্যাঁ আছে আছে, হোয়াইট হয়েছে। হ্যাঁ আউট ভাই আউট। এক বল আছে ভাই, ব্যাটসম্যান নামেন ভাই, এক বল এক বল, লাস্ট বল লাস্ট বল লাস্ট বল ভাই, ব্যাটসম্যান ইন ব্যাটসম্যান ইন, আসেন। ভাই শেষ ভাই।
যাই রে ভাই।
আরে যাই নাই, আমি সাইডে দাঁড়ায় আছি না।
ভাই এই এই
ইমরান ভাই
তুমি কথা বলছো না কেন? বলারকে উৎসাহ দিচ্ছ না?
এই যে বললাম মাছটা খেয়ে ফেলো, খেয়ে ফেললো।
মাছ তো দুটো খেয়ে ফেললো। নামাজে কেউ যাবে না?
হ্যাঁ, কি বলে এই যে চলেন।
সালাম মায়ের আগে ঢুকতে পারলে তো জুম্মা হবে। এখন আমরা নামাজে যাচ্ছি। 14-15 জন প্লেয়ারের ভিতরে মাত্র 3 জন নামাজে যাচ্ছে।
না, ইয়ে গেছে, জনি গেছে আগে।
কিপার হেলদি জনি আগে,
হেলদি জনি আগে গেছে।
জনি গেছে মানে জনি ভাই?
হ্যাঁ জনি ভাই।
ও গুড। এই যে পিছনে আরেকজন আসছে, আরেকজন বাড়ছে মুসল্লি। এই একজনের কি 2 পিস করে? এ কি রাখিছো ভাই আমাদের জন্য? আমরা না একটু কম পারি।
রান আছে তো, রান খান।
কষ্টে আবার লাভ দেন না পিসে। লেবুগুলা কই? শেষ,
সব আকাশ খাইছে।
ওই পাশে আছে কিনা দেখো।
দুটো খাইতেই আসি, তাও যদি এরকম শাকসবজি বা অন্য কিছু নাই।
পিস কি একটা করে?
পিস একটাই, লেগ পিস নিয়ে নিলাম।
হ্যাঁ অবশ্যই। এই যে আমি বিগ পিস আছে আমার জন্য।
আর লজ্জা পাওয়ার কিছু লাগলে নেবো না, লাগলে নেবো না।
একটা, দুইটা, তিনটা, চারটা আছে। হ্যাঁ ভাই নেন।
ডাল আছে, ডাল আছে।
নেন, নেন।
আরে ভাইয়া,
আরে আচ্ছা আমার অর্ধেক দিয়ে
নাও নাও নাও। এই ডাল টাল নাই?
আছে
দোকানে। ও যা আছে এটাই।
এটা যা আছে মনে হয় ডাল আছে। এই ফার্মে একটু পানি দেন না, গলা কে আছে? পানি খাই। ঠান্ডা গরম যা হোক দেন।
সবজি ডাল কেউ টাচই করে নাই।
ও নো।
আচ্ছা এগুলো তো দিছে, আমরা খেয়াল করি নাই কেন রে?
এই ঢাইকা রাখছো ওইখানে।
আমি তো বলছিলাম ভাই,
কে কে খাও নাই নাও। এটা আগে তো জানি তো না। আগে কইবেন না। আগে খাইলে বাগে খায় একটা কথা আছে না? বাগে বুকে বলতে কোনো কথা নাই। ইমরান ভাই কম খায়েন, একটু পরে আবার নামতাছি খাইতে।
ঘটনা হচ্ছে আমি আগামী 10 ওভার তো দৌড়াতে পারবো না এই ভাত খাওয়ার পরে। আবার রাজীব ভাই হবে না, কিছু হবে না, করেন। শোনেন, পেট ভরা আছে, এমন বল দিবেন যেন এদিকে না আসে। ভাত খাইছি 2 প্লেট আর ডাল খাইছি 2 লিটার। দেখছেন, আপনি জিতলেন, শুধু শুধু ভয় পাচ্ছিলেন। বলছে আপনি জিতলেন, শুধু শুধু ভয়।
আমার একটা হয়েছে কি, আমার মিনিমাম তিনটা হইলো, তিনটা ফিল্ডার লাগে, কারণ তিন ফিল্ডার তো কি আমার হাতে কি ঝোন নাই? এটা একটা যায় না যদিও, তাও একটা ব্যাকআপ। আর এইটা
ইমরান ভাই, ওই এটা নিয়ে 12টা ম্যাচ খেলতেছে। আমি বললাম যে পার ম্যাচে 300 টাকা করে কাটলে যা।
ভাই জনি ভাই আপনি 6 দিয়েন যান।
এই জুতা আপনার?
4000, 4000।
ভাই আপনি
আমি আরো বেশি দিতাম ভাই। পা কি কত? 45। আরে আর 1 ইঞ্চি বেশি হলে তো আমি বেশি দিতাম ভাই। পার ম্যাচ 300 দিতেছেন।
না, হে কাটিং করতেছে।
আমরা কয় রানে জিতলাম? যাক, অবশেষে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয় জয়।
152।
আর কি দরকার ছিল, কি দরকার ছিল? অনেক কষ্ট হয়ে গেছে আমার, অনেক কষ্ট।
সেটা বাইরে বসে থেকে যে খেলা দেখা, বাইরে বসে থেকে খেলা দেখা, এটা কি কষ্ট, এটা আমি বুঝি, এই কষ্ট অনেক। ফাইনালি আরেকটি জয়, এই টুর্নামেন্টের দ্বিতীয় জয়। এবং আমরা এই টুর্নামেন্টে কয়টা করে ম্যাচ? তিনটা না? যাক, আরেকটা ম্যাচ জিতলে আমরা ফাইনালে চলে যাব। কেমন লাগছে ভাইয়া?
অবশ্যই হ্যাঁ অবশ্যই ভালো লাগতেছে।
ভালো লাগছে। বল করলে কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে। ও উইকেট পাইছো নাকি বেটা?
হ্যাঁ হ্যাঁ,
বেটা তুমি উইকেট পাইছো, আমি উইকেট পাইনি, আমার খুব হিংসা লাগছে। না ওই দিল না তো একটা এলবি, ওটাই ক্লোজ কল ছিল। ভাইয়া কি অবস্থা, ফিল্ডিং করে কেমন লাগলো?
খুবই দুর্দান্ত, দুর্দান্ত। আমি যারা যারা কোচিং করাইছি ভালো ক্যাচ ধরছে। আকাশের ফিল্ডিংটা উন্নতি হয়েছে, প্র্যাকটিস না করাইলে তো এটা হইতই না।
দেখলে বোঝা যায়।
আজকে পানি টানতে টানতে আমি ক্লান্ত।
না না ভাই, আপনার অবদান এটা তো।
রাজীব ভাই, এটার কি বিচার করবেন?
কই পানি কই বেটা, পানি দাও
এই যে পানি।
বেটা কি অবস্থা, দুর্দান্ত ফিল্ডিং করেছো আজকে, বল করেছো।
উইকেট দুজনে পাই না কিন্তু ছিল।
উইকেট পাওয়া দরকার
বাবু ভাই কপাল, এই কারণে
বাবু ভাই ভালো বল করছে, দুর্দান্ত বোলিং বাবু ভাই, নিঃসন্দেহে সেরা বোলিং আজকে। উইকেট পাইছেন?
উইকেট পাইছি দুইটা।
দুইটা পাইছেন?
দুইটা উইকেট পাইছি, বল করছি 4 ওভার।
আমি তো দেখলাম আপনি 4 উইকেট না কয় উইকেট মনে হয়।
না না, উইকেটের আশেপাশ দিয়ে গেছে।
ওকে,
লাকি ছিল দুইটা, আল্লাহ দুইটা কপালে রাখছে, আলহামদুলিল্লাহ।
ভালো বল করছেন
এইটাই, তবে কোনো বাউন্ডারি খাই নাই।
বাহ, এক্সিলেন্ট, খুব সুন্দর আজকে ব্যাটিং বোলিং সব ভালো।
কোনো বাউন্ডারি নাই। মানে রাজীব ভাইকে ধন্যবাদ, ব্যাটসম্যান হিসেবে আমাকে সে কাউন্ট করছে এবং 7-8 নম্বরে নামাইছে।
কিন্তু আপনি ব্যাট আনেন নাই কেন?
ব্যাটটা আসলে আমি জানতামই না যে আমাকে ব্যাটিং করতে না হবে।
35 ওভারে ব্যাট রাখবেন।
রাজীব ভাই যদি বলে নেক্সট টাইম থেকে আমি ব্যাট আনবো সব সময় মাঠে।
না না, 35
আপনি জানতাম না মানে এটা কোন ধরনের কথা?
একটা স্পোর্টসম্যান আপনি, আপনার একজন সেনাপতি তার সমস্ত ঘোড়া সাওর সবকিছু থাকবে।
ইনশাআল্লাহ নেক্সট ম্যাচ থেকে আমি নিজের ব্যাটটা নিয়ে আসবো, এক সুপার ব্যাট, যে ব্যাটে 6 বলে 6টা 6 আছে।
তাইলে
সিএমআরসি সিটি টুর্নামেন্টে বসুন্ধরা মাঠে ব্যাটটা সুপার।
তাহলে আমরা নেক্সট গেমে ব্যাটটা দেখতেছি আজকে আমার রান ছিনতাই হয়ে গেছে, আমার রান অন্যের নামে যোগ হয়ে গেছে, এটা আমি তীব্র প্রতিবাদ জানালাম।
ইনশাআল্লাহ, ব্যাটটা নিয়ে আসবো। আর আজকে
আজকের man of the match Roni ভাই,
পরপর দুইটা
পরপর, হ্যাঁ, back to back man of the match.